নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমার চ্যানেলে আপনাদের আবারও স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তালের অতি জনপ্রিয় একটা রেসিপি, তালের বড়া। আপনারা কারা কারা তালের বড়া খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। চলুন তালের বড়া কীভাবে বানাই দেখে নিন। প্রথমেই আমি এখানে তালটাকে ভেঙে ভালো করে ছড়ে নিয়েছি। এবার আমি এর ভেতর থেকে যে চোঁচগুলো থাকে সেগুলোকে পরিষ্কার করে বেছে নিয়েছি। এবার বড়া বানানোর জন্য আমাকে একটা ব্যাটার তৈরি করতে হবে। এখানে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো ময়দা, চালের গুঁড়ো, আটা। আটাটা আমি দিয়েছি, আপনারা নাও দিতে পারেন। এখানে সেই বেছে রাখা তালের কাতরা। এবার আমি ময়দা চালের গুঁড়ির সঙ্গে ভালো করে তালের কাতরা ভালো করে মিশিয়ে নেব। আর এখানে মিষ্টির জন্য ব্যবহার করেছি গুড়, আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন। এবার মাখানো হয়ে গেলে কিছুক্ষণের জন্য এইটা আমি রেস্টে রেখে দেব। আর এদিকে আমি কড়াই তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলে গরম গরম বড়ার আকারে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। নিলেই তৈরি গরম গরম তালের বড়া। কার কার তালের বড়া খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।